আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Fatema Akhter and family blogs. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক দেখুন, আজ আমি কয়দিন একটু বৃষ্টি হয়েছিল, দুই দিন একটু ঠান্ডা ঠান্ডা আছে ওয়েদারটা। এতদিন গরমের জন্য রান্নাঘরে আসতে ইচ্ছে হতো না, একটু ঠান্ডা হওয়াতে ভাবলাম যে একটু গরুর মাংস নামাই। গরুর মাংস নামিয়েছি। দেখুন, এটা আমি কালকে নামিয়েছিলাম। গরুর মাংসগুলো রান্না করবো আজকে। গরুর মাংসটা আমি কালকে নামিয়ে এটা সুন্দর করে ধুয়ে নিয়ে গরুর মাংসে হলুদ, লবণ, না লবণ দেইনি, হলুদ, মরিচ, আদা, গোলমরিচ, দারচিনি, এলাচ এগুলো দিয়ে আমি মাংসটা এক ঘন্টা সিদ্ধ করে নিয়েছি। মাংসটা আমার সিদ্ধ করা হয়ে গিয়েছে। এখানে হাড় আছে, আবার মাংস আছে, দুইটা মেশানো আছে মাংসটাতে। দেখুন দর্শক, আমি এটা কিভাবে রান্না করে নিচ্ছি। এই যে ব্লেন্ডার জারে কাঁচা কাঁঠাল, এক মুঠ কাঁচা কাঁঠাল সিদ্ধ করা ব্লেন্ড করে নিয়েছি। এখানে দেখুন আদা, রসুন, পেঁয়াজ, ভ্যারাইটিস মশলা আছে এখানে, সব আমি ব্লেন্ডার করে নিয়েছি। আমি এখন চুলায় চলে যাচ্ছি। দেখুন কিভাবে আমি আমার গরুর মাংসটা করে নিচ্ছি। দেখুন চুলায় হাঁড়ি দিয়েছি। প্রিয় দর্শক, আমার রেসিপিটি যারা এই মুহূর্তে দেখছেন তারা দয়া করে অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি লাইক করে দেন, একটা সাবস্ক্রাইব করেন, তারপরে দেখতে থাকুন। তেল দিয়ে দিলাম। দেখুন এখানে দেখুন দর্শক, এই যে আমার বেটে রাখা পেঁয়াজ, রসুন, আদা, দারচিনি ব্লেন্ডার করা, বেটে রাখা না, ব্লেন্ডার করা সকল মশলাগুলো আছে, এটা আমি চুলায় ছেড়ে দিচ্ছি। এটা কষিয়ে নেব ভালো করে। মশলাটা ভালো করে তেলের সাথে মিশিয়ে দিচ্ছি। এখানে আমি বড় টুকরো করে আদা দিয়েছিলাম মাংসে, আবার দারচিনি দিয়েছিলাম, ওগুলো সিদ্ধ আছে, ওগুলো আমি মশলার সাথে আদা রসুন পেঁয়াজের সাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন দেখুন দর্শক, হলুদ দিচ্ছি। মাংস সিদ্ধের সময় আমি হলুদ দিয়েছিলাম, এখন আবার দিচ্ছি।
এভাবে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। কাঁঠালটা ঢেলে নিচ্ছি, এই যে কাঁঠাল আছে ব্লেন্ডারে। মশলাতে তো পানি আছে, এটা হোক, পুড়ে যাবে না এখন, এই জন্য বারবার নাড়তে হবে না। এই টাইমে আপনি অন্য কাজটা করে নিতে পারেন সাইডের। কাঁঠালটা খুলে নিচ্ছি আমি ব্লেন্ডার থেকে। এটা হবে কি আপনার মাংসের সাথে একটু ভেজিটেবল গেল সাথে, আবার কাঁঠালটা আপনার রান্নাটা টেস্ট করে দেয়। মাছের সাথে এটা খাওয়া যায়, মাংসের সাথে খাওয়া যায়, খালিও আপনি এভাবে মশলা কষিয়ে এই কাঁঠালটা ভেজে নিতে পারেন। কাঁচা কাঁঠাল আপনার খেতে হবে বিচিটা শক্ত হওয়ার আগে। একটু বড় হয়ে আসছে, আবার নরম আছে এই টাইমে। ব্লেন্ডার করে ফ্রিজে রেখে দিবেন, যে কোনো জারে অথবা যে কোনো কিছুতে। আপনি এটা সারা বছর খেতে পারবেন। দেখুন অল্প একটু ধরে আসতেছে মশলাটা, মানে পানি টেনে আসতেছে। হ্যাঁ, অনেক স্যান্ড বের হয়েছে, একটু টেনে আসছে তো। এগুলো ভেজে মশলাটা ভালো করে, তারপরে আবার কাঁঠালটা ভাজবো। মশলাটা আগে ভাজা হতে হবে, তখন আর মশলার কাঁচা গন্ধ থাকবে না। এখান থেকে একটু চর্বি তুলে দিচ্ছি এই যে মশলাতে, অল্প করে দিয়েছি কয়েক পিস, যেটাতে চর্বি আছে লাগানো।
তো তলাটা কাচিয়ে কাচিয়ে নেড়ে দিতে হবে, যেহেতু পানি শুকিয়ে গেছে এখন। এখানে ব্লেন্ডার জারে আমি আদা, রসুন, পেঁয়াজ, দারচিনি, এলাচ সব রকমের মশলা ব্লেন্ড করে নিয়েছি। কষানো হয়ে গিয়েছে আমার। এতে আমি এক মুঠ কাঁচা কাঁঠাল দিয়েছি ব্লেন্ডার করে। এটা আমার মাখা মাখা হয়ে গিয়েছে। মাংসের সাথে আমি একটু সবজি দিয়ে দিলাম। দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এতে আমার মাংসটা ঢেলে দিব এবং মাংসটা কষিয়ে নিব ভালো করে দশ পনেরো মিনিট, তারপরে তুলে নিব। এভাবে আপনি গরুর মাংস করে খেয়ে দেখবেন। কাঁঠাল দিয়ে ব্লেন্ডার করে আবার সব মশলা ব্লেন্ডার করে নেবেন, এটা খেতে খুবই টেস্ট হয়। আমি ভেবেছিলাম মাংসগুলো একটু ঝুরি ভাজা করব, কিন্তু দেখলাম যে সময়ের অভাবে ভালো লাগতেছে না, তাই এভাবে ভাজা করে নিলাম। মাংস সিদ্ধ করার সময় আমি এতে তেজপাতা দিয়েছি, পাঁচ ছয়টি তেজপাতা দিয়েছি। মাংসটা আমার এমনি টেস্ট হয়েছিল, ওইটাই খাওয়া যায় যেভাবে আমি করে নিয়েছি। দর্শক, আমি একটু রুমে যাচ্ছি, একটু কাজ আছে, চলে আসলাম। দেখুন এই যে মাংসের পানিটা দিয়ে দিলাম। এখন আমি মাংসটা মশলা এবং কাঁচা কাঁঠাল এগুলো সব কিছুর সাথে মাখিয়ে নিব ভালো করে।
এভাবে আমি এটা পানিটা শুকানো পর্যন্ত এটা নাড়তে থাকবো। এখানে হলুদ, মরিচ, গরম মশলা সব কিছু দেওয়া আছে। আমি মাংসের প্রায় চল্লিশ মিনিট সিদ্ধ হওয়ার পরে তারপর লবণ দিয়েছি। আগে মাংসটা সিদ্ধ করে নিয়েছি ভালো করে। দেখুন রেসিপিটা কি সুন্দর হয়েছে। এটা খেতেও খুব দুর্দান্ত স্বাদ হয়। আপনার যদি রেসিপিটি ভালো লেগে থাকে কখনো এইভাবে করে খাবেন, অনেক মজা হয়েছে। আপনার এই কাঁঠালের মাখা মাখা ঝোলটা আপনার খাওয়াটা মাংস সহ খাওয়াটা হয়ে যাবে। সাথে আর অন্য যে আরেকটা রেসিপি নেই, এটা প্রয়োজন।
দেখুন দর্শক, মাংসটা হয়ে গিয়েছে, আমি চুলা থেকে তুলে নিয়ে এসেছি। কি নাইস হয়েছে দেখুন। কাঁচা কাঁঠাল দিয়ে আগে সিদ্ধ করে রেখে মাংসটা ভেজে নিয়েছি। ইচ্ছে হলে দর্শক আপনি এইভাবে কখনো মাংস রেসিপি করে খেতে।